নারকেলের দুধ ছাড়া কীভাবে পারফেক্টভাবে চিংড়ি মালাইকারি বানাবেন, আজ এই রেসিপিটা আপনাদের কাছে খুব সহজেই শেয়ার করছি। সাধারণত নারকেল দুধ দিয়ে মালাইকারি বানিয়ে থাকি, তবে সবসময় তো আর নারকেল হাতের কাছে থাকে না, আর না থাকার জন্য এই recipe শেয়ার করলাম যাতে সবাই খুব সহজে বানিয়ে ফেলতে পারে। এখানে তিনশো গ্রাম চিংড়ি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেব। লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব যাতে করে মশলাগুলো ভিতরে ঢুকে যায়। লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখা হয়ে গেছে। এবার কিছু কাজু আর হাফ কাপ দই একটা পেস্ট করে নেব। এবার মাছটাকে ভেজে নিতে হবে। একটু তেলটা বেশি করে দিয়ে মাছটাকে ভেজে নেব। এই তেলেই আমি রান্নাটা করে নেব। চিংড়ি যেহেতু খুব একটা বেশি সময় ধরে ভাজতে হয় না, পনেরো কুড়ি সেকেন্ডের মধ্যেই এটা ভাজা হয়ে যাবে। শুধু এপিট ওপিট লাল লাল করে ভেজে ভাজলেই হয়ে যাবে। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার তেলটাকে ছড়িয়ে উঠিয়ে নিতে হবে। এবার আমি তেলটাকে ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। চিংড়ি কিন্তু খুব বেশি সময় ধরে ভাজলে রাবারের মতো শক্ত হয়ে যায়, তাই অবশ্যই কম করে ভেজে নেবেন। এখানে চার পাঁচটায় ছোটো এলাচ দিয়ে দিলাম, মুখটা ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ পেস্ট। পেঁয়াজটা একটু তেলের সঙ্গে ভেজে নিতে হবে, এর কাঁচা গন্ধটা চলে যাবে। এক টুকরো পেঁয়াজ গোটাই রয়ে গেছে, কোনো ব্যাপার না, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন পেস্ট। পেঁয়াজ আদা রসুন একসঙ্গে ভেজে নেব, এতে করে গন্ধটা চলে যাবে। নারকেলের দুধ ছাড়াও খুব সুন্দরভাবে মালাইকারি তৈরি করা যায়। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে বুঝবেন কত সহজ বানানো। দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো, এতে ঝাল হবে। আমি এখানে কোনো রকম হলুদ আর ইউজ করছি না। ম্যারিনেট করার সময় যে হলুদটা দিয়ে দিয়েছি এটাতেই সুন্দর একটা কালার চলে আসবে। এবার যে পেস্টটা আমি তৈরি করেছি দই আর কাজু, সেটা দিয়ে দিলাম। এবারও ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না উপর থেকে তেলটা রিলিজ করছে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব।
তেলটা কিন্তু উপর থেকে ভেসে উঠছে, তারপরেও আমি আবারও একটু দুধ দিয়ে এটাকে কষিয়ে নেব। এই রান্নায় কোনো রকম আমি জল ইউজ করব না। আমি যেহেতু নারকেলের দুধ ইউজ করছি না, এখানে আমি যে প্যাকেটের লিকুইড দুধটা হয় কাউ মিল্ক, সেটা দিয়ে কিন্তু রান্নাটা করব। এবার ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করব। গায়ের দুধ দিয়েও কিন্তু রান্না করতে পারেন, গরুর দুধ দিয়েও রান্না করতে পারেন। এবার কিন্তু উপর থেকে একদম তেলটা ভেসে আসছে, আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য আরও এক কাপ দুধ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দেখব, যদি আরও লাগে আর একটু দেবো। আবারও আমি হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটা ফুটে আসলে আমি মাছগুলো দিয়ে দেব। তার আগে আমি এক চা চামচ চিনি দিয়ে দিলাম। মালাইকারিতে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে খুব ভালো লাগে। গ্রেভিটা সুন্দরভাবে ফুটে এসেছে। এবার আমি যে চিংড়িটা ভেজে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। চিংড়ি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ঢেকে রান্না করব। এতে করে চিংড়িটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে। আমি কিন্তু চিংড়ি ভাজার সময় একটু বেশি করে লবণ দিয়েছি, তার জন্য আমি লবণটা পরে দিলাম। টেস্ট করে আমি লবণটা দিয়ে দিলাম। স্বাদ মতো আমি লবণ দিয়েছি, এতে পারফেক্টভাবে লবণটা হয়ে যাবে। মশলা কষানোর সময় কিন্তু আমি কোনো রকম লবণ দিইনি। এবার ঢেকে চার পাঁচ মিনিট রান্না করব একটু মিডিয়াম ফ্লেমে। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন গ্রেভিটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। এবার দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এটা ঠান্ডা হলে আরও একটু টেনে যাবে। আর দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। আস্তে আস্তে কালারটা আরও সুন্দর চলে আসবে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ দেশি ঘি আর দিয়ে দেব গরম মশলা। এবার রান্নাটা মোটামুটি শেষ। গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঢেকে রাখবো। বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর যারা ফেসবুক থেকে দেখবেন পেজটি ফলো করে রাখবেন। একটু ঠান্ডা হওয়ার পরে আমি সার্ভ করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হতে পারে, কতটা ইয়াম্মি হয়েছে। এটা ভাত রুটি যার সঙ্গে খান না কেন, পোলাও, খুব ভালো লাগবে। আজ এ পর্যন্তই, দেখাবে অন্য একটা রেসিপিতে। ধন্যবাদ।